হেফাজতের খেদমতকে নাজাতের ওসিলা বানিয়ে দেব। এরপরে নাজায়েজ কোনো জিনিসের দোকান এই পুরো এরিয়ার ভিতরে কোথায় যদি নজর পড়ে সঙ্গে সঙ্গে ধরাই দেবে এবং কোনো নাজায়েজ কোনো দোকান দিতেও পারবে না, বিক্রিও করতে পারবে না। এটা আপনারা সবাই স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করবেন। মাহফিল প্যান্ডেলের ভিতর ফেরি করে, এই মাহফিল প্যান্ডেলের ভিতরে ফেরি করিয়া কোনো বই পত্র পান চা এটা কাউকে বিক্রি করতে দেবেন না, কারণ এই বিক্রির নামে দুষ্কৃতিকারীও কিন্তু ঢোকে। এটা খুব লক্ষ্য রাখতে হবে। এটা কখনোই কখনোই প্রশ্রয় দেবে না, ধরে ফেলবে। এরপরে প্যান্ডেলের ভিতরে কাঠের চুলা, খবরদার, উপরে কিন্তু সব চতুর্দিকে আমাদের সতর্কতা সুন্নাত, হেফাজতের মালিক আল্লাহ। এটা হলো খবরদার, কোন চুলা কাঠের এবং গ্যাস জ্বালাইবে তাও সাবধান, খুব সতর্ক, আল্লাহ হেফাজত করুন। এরপরে হাদিয়া তোফা, হাদিয়া দেওয়াও সুন্নাত, নেওয়াও সুন্নাত, কিন্তু মহাব্বতের বিনিময় হওয়া লাগবে শর্ত। কি বিনিময়? মহাব্বতের বিনিময়। কিন্তু এই একটা উজরাত হিসাবে না, যে হুজুরে কষ্ট করে, বয়ান করে, অমুক করে তমুক করে, এই জন্য আমার কিছু দেওয়া দরকার, এই বিশ্বাসে দেওয়া কিন্তু জায়েজ নাই। এটা মহাব্বতের বিনিময় হইতে হবে। আর একটা হলো হালাল মাল থেকে হইতে হবে, কিংবা আর একটা তৌফিক অনুযায়ী দিতে হবে, কারণ মহাব্বতের বিনিময়ে হাতিয়ে যেতে মন চায়, কিন্তু সেটাই তিনটে শর্ত লাগে, তৌফিক অনুযায়ী, হালাল মাল থেকে আর মহাব্বতের বিনিময়। এটা লক্ষ্য রাখা লাগে। মাইক লাইট ইত্যাদি কেউ হাত দেবেন না, এক একটা মাইকের সঙ্গে অনেক সংযোগ থাকে। খবরদার, যখন প্রয়োজন হবে আপনার স্বেচ্ছাসেবক জানাইবেন, ঠিক করে দেবে ইনশাল্লাহ। মাঠে প্রয়োজন অতিরিক্ত জায়গা না রাখা, এটা তো বলা হয়েছে। নিজ নিজ মালামাল হেফাজত করা, হারানো মাল জমা দেওয়া অনুসন্ধান, স্বেচ্ছাসেবক ক্যাম্পে যেতে পারবে। এবার নামাজের কাতার সোজা করা ওয়াজিব। জানেন, আল্লাহর রহমতে আমরা গর্ব করি যে বিভিন্ন জায়গায় যে এত লক্ষ লক্ষ মানুষ কিভাবে এত সুন্দর কাতার সোজা হয়, এটা আপনাদের দায়িত্ব পালন করার কারণেই তো হয়, আল্লাহর রহমতে। আল্লাহ কবুল করুক। নামাজ বয়ানের সময় দোকানপাট বন্ধ, বিশেষ করে ফজরের পরে মাগরিবের পরে, এই দুইটা টাইম রাস্তাঘাট দোকানপাট বন্ধ রাখা, এটা কিন্তু নির্দেশ, এভাবে করবেন। এবার নামাজের বয়ানে প্যান্ডেলের ভিতরে চুলা বন্ধ রাখা, বয়ান চলাকালীন সময় ওই সময় চুলা বন্ধ রাখতে হবে, শব্দ না হয়। আর আমাদের ইন্তেকাল যে মুজাহিদ ভাইরা করছে, মা বোনেরা, তাদের লিস্ট সদর দপ্তরে দেবে। শেষ দিন আসে মহাপুরুষের আগে তাদের লিস্ট দেখাইয়ে তাদের জন্য অন্তর দিয়ে দোয়া করা হবে। আল্লাহ যেন তাদেরকে কবর মাফ করিয়া বেহেশতের ভিতরে আল্লাহ জায়গা করে দেয়। দোয়ার জন্য
এদিক দিয়ে থানে দেখে
করার জন্য এই আমাদের
এটারে তো কালকে আর উড়ান যেত না।
ধৈর্য ধরা লাগবে, কারণ আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকে। হাসতাম সারা অধৈর্যের সময় ধৈর্যের পরীক্ষা। যেই কথা বলতেছে ইসলাম, যে মুজাহিদ প্রকাশনার কিতাব, আপনারা জানেন এই কিন্তু ঔষধের ভিতরে দুই নম্বর ঔষধ, এই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চব্বিশ ঘন্টার আমল এই নতুন বের হচ্ছে এই কিতাব। তারপরে হিদায়াতের
না মাদ্রাসা চাচা আছে নাকি দেখি। হ্যাঁ।